আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ভয়াবহ হামলা ইসরায়েলের, নিহত আটাশ। ইউক্রেনে চারশো সত্তর ড্রোন ও আটচল্লিশ মিসাইল হামলা, নিহত উনিশ। হোয়াইট হাউসে সৌদি যুবরাজকে লাল গালিচায় উষ্ণ অভ্যর্থনা ট্রাম্পের। ভারতের অন্ধ্রপ্রদেশে বন্দুকযুদ্ধে সাত মাওবাদীর মৃত্যু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
চলমান যুদ্ধবিরতির মধ্যেই ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এতে নিহত হয়েছেন অন্তত আঠাশ জন। এছাড়াও আহত হয়েছেন কমপক্ষে সাতাত্তর জন। বুধবার উনিশ নভেম্বর গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের আল মাওয়াসি এলাকার তিনটি লক্ষ্যবস্তুতে গাজার প্রধান শহর গাজা সিটির পূর্বাঞ্চলীয় এলাকা সুজাইয়া এবং জৈতুনে একটি করে ভবনে আঘাত হেনেছে আইডিএফের বোমা। এতেই হতাহতের ঘটনা ঘটেছে, খবর আল জাজিরার। আল জাজিরার গাজা প্রতিনিধি হানি মাহমুদ বলেন, আইডিএফের বোমার আঘাতে একটি ভবনে এক পরিবারের বাবা, মা এবং তিন সন্তানসহ পরিবারের সব সদস্য নিহত হয়েছেন। গাজার ফিলিস্তিনিরা ব্যাপক আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন, কারণ গাজায় এখনও যুদ্ধ পরিস্থিতি চলছে এবং আইডিএফের নিত্যদিনের সহিংসতায় ফিলিস্তিনিরা নিহত হচ্ছেন। ইউক্রেন জুড়ে রুশ ড্রোন ও মিসাইল হামলায় অন্তত উনিশ জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। দেশটির জাতীয় পুলিশ জানায়, স্থানীয় সময় বুধবার ভোরে চালানো এই সমন্বিত হামলায় পশ্চিমাঞ্চলীয় লভিভ ও তেরনোপিল সহ বিভিন্ন এলাকায় বড় ধরনের ক্ষতিশক্তি হয়েছে। হামলার সময় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তুরস্ক সফরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি আশা করছেন, এ সফরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে স্থবির হয়ে পড়া আলোচনাকে আবারও সচল করা যাবে। সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে জেলেন্সকি বলেন, নাগরিক জীবনের উপর প্রতিটি বর্বর হামলা দেখিয়ে দিচ্ছে রাশিয়ার উপর চাপ এখনও যথেষ্ট নয়। কার্যকর নিষেধাজ্ঞা ও ইউক্রেনকে প্রয়োজনীয় সহায়তাই পরিস্থিতি বদলাতে পারে। তিনি আরও জানান, হামলায় রাশিয়া চারশো সত্তরটি বেশি ড্রোন এবং আটচল্লিশটি মিসাইল ব্যবহার করেছে। বুধবার সকাল থেকে পুরো ইউক্রেনে বিমান হামলার সতর্কতা জারি করা হয়। বিস্ফোরণে লভিভ ও তেরনোপিল শহর কেঁপে ওঠে। তেরনোপিলে অন্তত উনিশ জন নিহত ও চোদ্দ শিশুসহ মোট চৌষট্টি জন আহত হয়েছেন বলে টেলিগ্রামে এক বিবৃতিতে দেশটির জাতীয় পুলিশ জানিয়েছে।
যেমন খদ্দের তেমন কদর। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতি উচ্ছ্বাস আর নজিরবিহীন অভ্যর্থনায় সেই সত্যটি আবার স্বতঃসিদ্ধ করে তুলল। প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর যুবরাজ সালমানই একমাত্র ভাগ্যবান অতিথি, যার আপ্যায়নে আতিথেয়তার অতিশয়োক্তির ছাপ পড়েছে হোয়াইট হাউসে। মাথার উপরের আকাশ থেকে অন্দরমহলের আয়োজন সবখানেই ছিল মন ভোলানোর চমক। রাষ্ট্রপ্রধান না হয়েও মঙ্গলবার যে সম্মান তাকে দিয়েছেন ট্রাম্প, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু থেকে শুরু করে ইউরোপের পরমাণু শক্তিধর কোনো রাষ্ট্রপ্রধানের কপালেও তা জোটেনি। কিন্তু কেন এই আপ্যায়ন অতিরঞ্জন? মহা আড়ম্বরে সেই কারণও উড়ছে ইউরোপ, আরবসহ গোটা পৃথিবীর আকাশে। এক ট্রিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি প্রতিশ্রুতি, যা বিশ্ব শাসনে নয়া জোয়ার সৃষ্টি করবে মার্কিন অর্থনীতিতে। Reuters, C B S news. মূলত এই এক ট্রিলিয়ন ডলার চুক্তিকে কেন্দ্র করেই এদিন ভিন্ন সাজে মেতে ওঠে হোয়াইট হাউস। জাঁকজমক আয়োজনে কোনো কমতি রাখেননি ট্রাম্প। লাল গালিচা থেকে শুরু করে তোপধ্বনি, অশ্বারোহী বাহিনী, এমনকি সামরিক ব্যান্ডের পসরা সাজিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। পুরো হোয়াইট হাউস জুড়ে দেখা যায় যুক্তরাষ্ট্র ও সৌদি পতাকা। ট্রাম্প ও সালমানের করমর্দনের পরপরই হোয়াইট হাউসের মাথার উপর গার্ড অফ অনার দেয় একসঙ্গে ছয়টি এফ পঁয়ত্রিশ ও এফ ষোলো যুদ্ধবিমান। সেগুলি ভি আকৃতিতে মাথার উপর দিয়ে উড়ে যায়। ভারতের অন্ধ্রপ্রদেশে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে সাতজন মাওবাদের মৃত্যু হয়েছে বলে বুধবার পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের আল্লুরি সীতারামা রাজু জেলায়। গত চব্বিশ ঘণ্টার মধ্যে এটি দ্বিতীয় এনকাউন্টার বলে জানা গেছে। অন্ধ্রপ্রদেশের অতিরিক্ত Director General of Police Intelligence Mahishchandra Ladda বার্তা সংস্থা পিটিআইকে বলেছেন, এই সংঘর্ষে সাতজন মাওবাদীর মৃত্যু হয়েছে। এদের মধ্যে চারজন পুরুষ ও তিনজন নারী রয়েছেন। নিহতদের মধ্যে টেক শঙ্কর নামে পরিচিত মেট্টরি যোগারাও ছিলেন। মেট্টরি যোগারাও ওরফে টেক শঙ্কর সিপিআই মাওবাদী অন্ধ্র ওড়িশা সীমান্ত অঞ্চলের দায়িত্বে ছিলেন। তিনি কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন এবং কারিগরি কর্মকাণ্ড পরিচালনা করতেন। পুলিশ জানিয়েছে, এর আগে মঙ্গলবার ভোর ছটা থেকে সাতটার মধ্যে আল্লুরি সীতারামা রাজু জেলার মারিদুমিলির কাছে নিরাপত্তা বাহিনী এবং মাওবাদীদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। ওই ঘটনায় শীর্ষ মাওবাদী নেতা মাধবী হিদমারের মৃত্যুর খবর নিশ্চিত করেছিলেন মহিষচন্দ্র লাড্ডা। এদিকে ছত্তিশগড়ের উপমুখ্যমন্ত্রী বিজয় শর্মা মাওবাদীদের অস্ত্র ছেড়ে পুনর্বাসনের রাস্তা বেছে নেওয়ার আহ্বান জানিয়েছেন। বিজয় শর্মা বলেন, বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে তল্লাশি অভিযান চলছে এবং তার ফলাফলও পাওয়া যাচ্ছে। যারা মূল স্রোতে ফিরে আসতে চান তাদের কাছে আমরা আবেদন করেছি, তারা যেন পুনর্বাসনের রাস্তা বেছে নেন। মর্যাদাপূর্ণ পুনর্বাসনের জন্য সরকার প্রস্তুত রয়েছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।